দেহার। তো আমি বাইশ তারিখে যে গিয়েছিলাম নর্মদাপুরমে, সেদিনের বেশ কিছু ঘটনা, গুরুত্বপূর্ণ ঘটনা আমি আপনাদের জানাতে পারিনি। তার কারণ ছিল আমার মোবাইল ফোন একটি প্রথম থেকেই একটু গড়বড়ে ছিল, হঠাৎ করে একদম বিগড়ে গেল। বহু ভিডিও, বহু গুরুত্বপূর্ণ অংশ তার সঙ্গে সঙ্গে লুপ্ত হয়ে গেছে। তো আমি আর সেগুলো উদ্ধার করতে পারিনি। তো ওই দিনের ঘটনাগুলো যেগুলো বলা হয়নি সেটা আজকে গল্পের মাধ্যমেই বলবো। আজকে আর কোনো অন্য কোনো ভিডিও দেব না। আর যে স্থানটিতে আছি সে স্থানটি একটি অতি সুন্দর জায়গা, তো সেই জায়গাটিরও কিছু কিছু ছবি আপনাদের দেখাবো, কিন্তু জায়গাটির নাম আপাতত বলছি না, সে পরে আপনারা যখন সময় হবে তখন দেখতে পাবেন। তো আমি অনেক দূর এগিয়ে এসেছি, তো পুরানো দিনের ঘটনাটার স্মৃতিচারণা করছি। এটা বাইশ তারিখ, যেদিন নর্মদাপুরম গিয়েছিলাম। তো তার আগের দিন একুশ তারিখে রাত্রিতে একটি আশ্রমের ছিলাম। সেখানে আশ্রমে মন্দিরের মধ্যে আমি একাই ছিলাম। নর্মদা মা, হনুমান এবং ভগবান শিব ঠাকুর তিনজনই ছিলেন সেই বিশাল মন্দিরে, আমি একা একা। সেটি একটি ব্যক্তিগত উদ্যোগে তৈরি, একদম নির্জন জায়গায় একটা বাগানের মধ্যে। তো রাত্রিবেলা সেখানে খুব আনন্দে কাটিয়েছিলাম। আমি ছিলাম হনুমানজির পাশে, আমার বিছানা লাগিয়ে সেখানে তার ধারে শুয়েছিলাম। খুব ভজন পূজন হয়েছিল। তারপরে কি হলো, খুব ভোরে উঠে ওখান থেকে রওনা দিলাম। রওনা হওয়ার সময়ই গেল আমার জুতোটি ছিঁড়ে তো গেল। তো এক পাটি ছিঁড়ে গেছে, আরেক পাটি ছেঁড়ার মতো। তো দুটো পাটি ওখানে একটা বেড়ার ধারে সুন্দর করে গুছিয়ে রেখে আমি খালি পায়ে রওনা হলাম। মোজা ছিল, তো মোজার তো তলা ফুটো। তো সেখান থেকে নর্মদাপুরম ছিল প্রায় আট ন কিলোমিটার রাস্তা। তো এমনিতে হাঁটতে পারি না, বুড়ো হয়ে গেছি, তার উপরে জুতো ছেঁড়া, খালি পায়ে সেই ছোট ছোট টুকরো টুকরো পাথর কি ছুঁচালো, তার উপর দিয়ে সে আট কিলোমিটার পথ হাঁটলাম, কি কষ্ট করে পা টিপে টিপে হাঁটছি। আচ্ছা, এই জায়গাটা ছিল ওই ঘানাবড় গ্রামের কিছু কাছাকাছি। তো ওখান থেকে ঘানাবড় গ্রাম আসতে একটা ব্রিজ পড়লো। সে ব্রিজের তলা পেরিয়ে যাওয়ার সময় একজন চাওয়ালা ডাকলো যে আসুন একটু চা খেয়ে যাবেন। তো আমি ডাকতেই তাকে অনুরোধ করব এই বলে যে মিষ্টি চা তো খাই না। তা বলা বলার আগে কি মনে করে তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ঘানাবড় গ্রামে যে ramji baba র সমাধি দেখব? সে ওই যা, আপনি তো ramji baba র সমাধি পেরিয়ে এসছেন। তা এখানে এই তীর্থযাত্রা একটা নিয়ম, পিছনের দিকে ফিরতে নেই, এটা লোকে বলে। তা আমি বলি এত মহাপুরুষের এত পবিত্র তার সমাধিস্থল ramji baba র কাছে যাব না তাই কি হয়? উল্টো টান দিলাম, সোজা হেঁটে ramji baba র সমাধিক্ষেত্র দেখলাম। সেখানে অনেক বিশাল বিশাল তিনটি বেল নিম গাছ ছিল, আরও অনেক অসংখ্য মোটা মোটা এমন এমন সব নিম গাছ যে হাতে দু তিনজনে বেড় পাওয়া শক্ত। তো সেই নিম গাছতলায় আর অনেকগুলো অশ্বত্থ গাছ ছিল। তো দৃশ্যগুলো মনের মধ্যে লেগে আছে, দুঃখ এই থাকলো যে আমি দেখাতে পারলাম না। তো সেখানে ramji baba র সমাধিস্থল দেখলাম, প্রদক্ষিণ করলাম, সেখানে ভিডিও করলাম, করে মনটা একটু শান্ত হলো, আবার ফিরে আসলাম। আরেকটু এগিয়ে এসে ওখানে আরেকটি দর্শনীয় স্থান, সেটা হলো নতুন তৈরি একটি যে আমাদের যে যে জ্যোতির্লিঙ্গগুলো, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের উপরে এ সরকারিভাবে বোধহয় কিছু উদ্যোগ সাহায্য টাহায্য আছে, কিছু বড় লোক তারা করেছে, সে দারুণ করে সাজিয়ে গুছিয়ে তারও ভিডিও নিয়েছিলাম। জায়গাটি তীর্থযাত্রীদের পক্ষে গুরুত্বপূর্ণ নয়, কিন্তু যারা ভ্রমণার্থী তাদের জন্য কিন্তু খুব দৃষ্টিনন্দন জায়গা। তো সে অনেক উঁচুতে মন্দিরটা, সিঁড়ি ভেঙে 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 উঠলাম, দেখলাম, ফটো নিলাম। তারপরে ওই খোঁড়াতে খোঁড়াতে পায়ের তলায় পাথর ঢুকে ক্ষত হয়ে গেল, প্রচণ্ড ক্ষত তার ভোগ করেছি বেশ কিছুদিন ধরে। তারপরে দশটা নাগাদ এসে পৌঁছলাম নর্মদাপুরমে। এসে ঠিক করলাম যে এখান থেকে তো যে ঘাটগুলো আছে নদীর তীর, সেটা অনেকটা দূরে। তো সেটি যাওয়ার আগে ভাবলাম যে বাজার থেকেই জিনিসপত্র যা কেনার কিনে নিই। তো প্রথমে একটা জুতোর দোকান, সে খুললো প্রায় সাড়ে দশটা নাগাদ। তা জুতো কিনলাম, সে গুছিয়ে দিল একটা জুতো। জুতোটি ভালো ছিল না, সেটা বেশি দিন পরতেও পারেনি, মাঝপথে ফেলেও দিতে হয়েছিল। তারপরে মোজা দিয়েছিল, পাতলা ছোটো সাইজের মোজা হয় না, মানে এই জায়গাটি ঠকানোর জায়গা। তারপর ওখান থেকে গেলাম মোবাইলের দোকানে, অনেকগুলো সারি সারি মোবাইলের দোকান আছে। তো মোবাইলের দোকানের ছেলেটি ভালো, সে তার কাছ থেকে একটা নতুন মোবাইল কিনতে বাধ্য হলাম। পুরনোটি সারাই করতে অনেক টাকা খরচ, বললো হাজার তিনেক টাকা পড়বে। তারপরে ভাবলাম যে আবার কি এটাকে সারাই করবো, তাহলে বাড়তি বয়ে বেড়াতে হবে, দুধ ছাই করে ওকে সেই ছেলেটিকে দিয়ে দিলাম, বলে তুমি ব্যবহার করো। তারপরে এই নর্মদাপুরম শহরটি কিন্তু অতীতে নাম ছিল নর্মদাপুরম। তারপরে নামটি পাল্টালো, মুসলমান শাসক এসে নামটি রাখলো হোসেঙ্গাবাদ। তারপরে সেই হোসেঙ্গাবাদ থেকে এখন আবার বিজেপি শাসনকালে নাম দাঁড়ালো নর্মদাপুরম। তো সেসব রাজনীতির ব্যাপার, রাজনীতির ব্যাপার সেসব ঘটনা থাক। তো সেখান থেকে এসে আশ্রমের দিকে গেলাম। এই প্রসঙ্গে ঘানাবড় গ্রামে রামজি বাবার সম্বন্ধে একটু বলে রাখি। রামজি বাবার ওখানে কিন্তু সিদ্ধ পুরুষ ছিলেন, ছোট থেকেই তিনি ওই মানে সিদ্ধ সন্তই ছিলেন। বাবার কথা শুনতে পারেননি, বাবা চাষের কাজে লাগালো, তো দেখলো যে লাঙলের ফাড়ে গরুর পা লেগে সেখান থেকে রক্ত বেরোচ্ছে। তখন উনি বললেন এ মুঝসে নেই হোগা। তারপরে অন্য কাজে দিলেন, সেখানেও সে একই অবস্থা। একদিন দিলেন কিছু গম শুকানোর জন্য, পাহারা দেওয়ার জন্য, যাতে পশু পাখি না খেয়ে যায়। বিকেলবেলা বাবা এসে দেখলো যে তিনি ওই এ রেবাকো চিড়িয়া, রেবাকো গেহু, রেবাকো চিজ, রেবাকো দেহু, মানে এসবই মায়ের সম্পত্তি, মায়ের দান, এসব খাদ্যদ্রব্য, হ্যাঁ শস্য, তো এগুলো মায়ের সন্তানদের, এই পশু পাখি এদের আমি বিলিয়ে দিচ্ছি। এই ছিল রামজি বাবা। তারপরে শেষ পর্যন্ত বাবা পেরে উঠল না, মারধর করলো, মৃতপ্রায় হয়ে গেল। তারপরে আস্তে আস্তে জীবন ফিরে পেল কোনো সিদ্ধ সন্তের দয়া। তারপরে এক সিদ্ধ পুরুষ সাধু বাবা এসে একদিন বললেন যে বাবা, তোমার এই ছেলেটিকে আর বকে মেরে কাজ নেই, ওকে একটা নর্মদা মায়ের তীরে একটা ঘর করে দাও, ওখানে থাকুক, ওখানে সে নাম ভজন পূজন করুক। তো বাবা সত্যি সত্যি তাই করলেন যে এ ছেলে তার কোনো কাজে লাগবে না, তো কোনো কাজেও আসবে না, তো একটা কুঁড়ে ঘর করে দিয়েছিলেন। আর কুঁড়ে ঘরের পাশে বারান্দায় কিছু তামাক পাতা, তো গ্রামের লোক তামাক পাতা কিনে নিয়ে যেত, নিজেরা নিজেরা যতটা দরকার ওজন করে নিয়ে যেত, আর সেই অনুযায়ী পয়সা ওখানে রেখে যেত। ramji baba ঘুরেও তাকাতেন না। তারপরে একদিন এক গ্রামবাসী কী করলো, বদমতলব লাগলো, সে করলো কি, এক সের তামাক নিয়ে গেল, পয়সা দিয়ে গেল আধ সের। খুব খুশি, হ্যাঁ রামজি বাবা তো ঘুরেও দেখেনি, হ্যাঁ পয়সাও হিসেব করেনি। তো খুব খুশিতে নাচতে নাচতে বাড়ি গিয়ে যখন দেখে, আরে তামাক এত কম কেন, হ্যাঁ আমি তো অনেক তামাক নিলাম। হ্যাঁ তো গিয়ে মাপ করে দেখলো, আরে সে আধ সেরের তামাকের দাম দিয়েছিল, এই তামাকও আধ সের হয়ে গেছে। তখন সেই লোকের টনক নড়ল, সে রামজি বাবার পায়ে এসে পড়ল যে বাবা আমি ভুল করেছি। সেই থেকে রামজি বাবার যে দিব্য যে রূপ, হ্যাঁ, সেটি গ্রামের লোকের কাছে ধরা পড়ল। তো তিনি ভবিষ্যতও দেখতে পারতেন। তো একদিন গ্রামের লোকদের সতর্ক করলেন যে বন্যা হবে, তোমরা উপরে উঠে যাও নিরাপদ জায়গায়। তো সেবার বন্যা হয়েছিল ভয়ানক, সব গ্রাম ডুবে গেছিল, তারা রক্ষা পেয়েছিল রামজি বাবার ওই সাবধান বাণীতে। রামজি বাবার কুটিরও ডুবেছিল, কিন্তু তার কানা অবধি জলে উঠেছিল, কুটিরের ভিতরে জল ওঠেনি। বরঞ্চ কুটিরের কুটিরকে নর্মদা মায়ের তীরে রেখে মা দুই দুই তীর দিয়ে বয়ে গেছিলেন। এখনও লোকে রামজি বাবাকে অনেকে দর্শন করে। ramji baba একটি সাদা ঘোড়ায় চড়ে তিনি টুক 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 করে সারা রাত পাহারা দেন, এটাই হচ্ছে জনশ্রুতি। এমনকি কেউ রাত্রিবেলা মন্দ কাজ করছে, সে দূর থেকে তার ঘোড়ার চলার টকটক আওয়াজ পায়, তখন সে সতর্ক হয়ে যায়, না বাবা জেগে আছে, এ অপকর্ম আমি করব না। এইটি হচ্ছে বিশ্বাস। তো রামজি বাবার কুটিরটি নর্মদা মায়ের তীরে, আর তার সমাধিক্ষেত্রটা কিন্তু গ্রামের মধ্যে অনেক উঁচুতে। তো এইগুলোই হচ্ছে কথা। আর নর্মদাপুরমের ঘটনাগুলো তো বলেছি আপনাদের। হ্যাঁ, সে দুঃখজনক ঘটনা, সেখানে ওই দুপুরবেলা ভোজন নিতে গিয়ে এমন একটা বাজে ঘটনা। যাই হোক, বাজে ঘটনার কথা বারবার উল্লেখ করা উচিত না। জায়গাটি অতি প্রাচীন, শহরটি অতি প্রাচীন, মন্দিরময়, মন্দির মঠ সদাব্রত অভাব নেই। তবে বিভিন্ন রকম জিনিস ওখানে পাওয়া যায়, ব্যবসা কেন্দ্র। আর শহরের মধ্যে প্রচুর ফল। এতদিন নর্মদা মায়ের তীরে দিয়ে দিয়ে এসে এত ফল এখানে, পেঁপে কলা, সে বিশাল রাস, রাসের পর রাস। তো এক টুকরো ফলও ওখানে চেখে দেখার বা কিনে খাওয়ার বাসনা জাগেনি। আর শহরটিতে অনেক বড় বড় গাছ আছে, তবে নোংরাও আছে। নোংরা মানে শহরের যত নোংরা জল মানে অশোধিত অবস্থায় পড়ছে মা নর্মদাতে, সেটা দেখতে একটু খারাপ লাগে। আর এমনি শহরের মধ্যে যেমন সাধারণত প্লাস্টিকের আবর্জনা সে সব জায়গাতেই আছে, ওখানেও আছে। আর সাধু সন্তদের থাকার জায়গাগুলো কিছু কিছু বড় বড় আশ্রম আছে যেখানে থাকে পরিচিত বা তাদের ভক্তরা বেশি থাকে। আর আমাদের মতো পথ চলতি লোকের মুশকিল হচ্ছে সন্ধেবেলা রাত্রিতে থাকতে পারবে, কিন্তু পিঠের বোঝাটি কোথায় রাখা হবে? হ্যাঁ, চুরি যাওয়ার প্রচণ্ড ভয়। একজন তো বললো, আমি বললাম একটু এখানটা রেখে কি আমি একটু ঘুরতে পারি? আরে না না বাবা, একদম এ মত করিয়ে, आप ये सामान पीठ में लेके घूमिए, হ্যাঁ नहीं तो चोरी हो जाएगा। <laughs> তো সেই বহুদিন আগে সেই মরুতীর্থ হিংলাজ বা ওই সময়ের গান শুনেছিলাম, তেরা গাটরি মে লাগে চোর মুসাফির জাগ যারা। তো কখন গাটরিতে চুরি চোর লেগে যাবে সেই ভয়ে আর আমি পিঠের ওই ওজন কোথাও রাখার সাহস পাইনি। তারপরে যাই হোক ওখান থেকে ভালো মন্দ স্মৃতি মিশিয়ে, কারণ এত মঠ মন্দির এত সুন্দর সুন্দর সে দেখার মতো। আর নর্মদাপুরম পেরিয়ে যে রাস্তা দিয়ে গেছিলাম সেটা একটা দীর্ঘ পথ, অতি দীর্ঘ পথ, ক্লান্তিকর, বিরক্তিকর। হ্যাঁ, দুপুরে আধ পেটা খেয়েছি, হ্যাঁ তিনখানা লুচি, আচ্ছা পুরি। তা যাই হোক সেই খেয়ে ওই সারাদিন হাঁটলাম, হাঁটতে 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 অনেক দূর পেরোলাম, পেরিয়ে শেষ পর্যন্ত একটি গ্রামে সন্ধ্যের আগে আশ্রম থেকে বেশ খানিকটা দূরে এক ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, বাবা রাত্রে থাকার মতো জায়গা আছে? তো বলছে সামনে একটা বড় মন্দির আছে, থাকতে পারে। আমি বললাম আপনার ঘরে হবে না? <laughs> তো তিনি অত্যন্ত, आप तो थक गया है तब क्यों नहीं आते, হ্যাঁ বাত করনে কা क्या है, চলো। <laughs> রীতিমতো ধমক দিয়ে উনি ডাকলেন। পরে শুনলাম উনি সন্ধেবেলা রোজ বসে থাকেন ওই মন্দিরটিতে, ওখানে বসে থাকেন। সাধু সন্ত তো কেউ সন্ত কেউ ওখান দিয়ে গেলে তাকে ডেকে বাড়িতে রুটি তৈরি করে বৌমাকে দিয়ে, হ্যাঁ অসুস্থ বৌমা। তো সেখানে রাত্রেবেলা উনি আমার সঙ্গেই রুটি খেলেন। তার নাতি নাতনি সেই রুটি বানালো, বাচ্চা একটি ফুটফুটে মেয়ে, শিক্ষিত। আচ্ছা, তো এই দিনকার না বলা কথাগুলো বললাম, আজ আর অন্য কোনো ভিডিও নেই, তো শুধু মুখে তো যাওয়া যায় না। তো আজকেরই কিছু দৃশ্য বরঞ্চ আমি তুলে ধরছি যে আজকে কোথায় আছি। তবে ঘটনাটি বিবরণ দেব না, কোথায় আছি তার অংশগুলো খালি আপনারা দেখতে পারেন। আজকে যে জায়গাটিতে আছি, এই খালি ঘরটিতে, এই কাঁচের ঘর, এই ঘরটিতে আছি। পাশে একটা নির্মীয়মান মন্দির। এই গোটা চত্বরে কেউ নেই, কিছু পাহারাদার আছে। আর এই দেখুন নর্মদা মায়ের ধারা পবিত্র বয়ে যাচ্ছে, কি সুন্দর। আজকে দুপুরে এই জায়গাটিতে এসছি, তো এই জায়গায় সন্ধেবেলা আরতি হবে রাত আটটার সময়। তো এই একলাই ঘাটে এক পাহারাদার আছে আর আমি আছি। এই দেখুন কত সুন্দর এই পবিত্র স্থানটি।
তো ramji baba র সমাধিক্ষেত্র দেখাতে পারলাম না, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দির এত সুন্দর সাজানো গোছানো সেটাও দেখাতে পারলাম না। তো সামান্য এই এক মিনিট দু মিনিটের ভিডিও, এই দৃশ্যটি দেখুন। আজকে আমি কোথায় আছি তার চারিদিকটা দেখাচ্ছি। আচ্ছা, নিমগাছতলা আশ্রমটিতে আমি আজকে একাই আছি। তো যে কেয়ারটেকার ছেলেটি আছে সে একটু নিমরাজি হয়েছিল যে দেখো বাবা, তোমার সেবা খাওয়া দাওয়া এসবের তো ব্যবস্থা করা খুব মুশকিল হয়ে যাবে, তো দেখো। আমি বললাম যে খাওয়া দাওয়া ওসবের তো যা হোকটা একটা কিছু নিজে বানিয়ে নেব, তোমরা যদি সায় দাও। তো সেই মতো থেকে গেলাম এখানটা। পাশে দূরে ওই বিশাল একটি শিব মন্দির দেখা যাচ্ছে। এই শিব মন্দিরটি কোথায় সেটা এখন রহস্যই থাক, স্থানটি কোথাও কোথায় সেটাও রহস্য থাক। আর আশপাশটি দেখিয়ে রাখি, পরে জানতে পারবেন জায়গাটির কথা। এই পরে যখন ফের দেখাবো। এই মায়ের তীরে অপূর্ব একটি নর্মদা লিঙ্গ আছে। যাক, আজ এই পর্যন্তই। নর্মদে হর।